হাই এভরিওয়ান, আমি রোশনি, ROSHNI AKTAR lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখেন তাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে হচ্ছে সোমবার, আর গিয়েছিলাম একটু shopping মলে কিছু কেনাকাটা করার জন্য। আজকে কিন্তু জামা কাপড় কিছু কেনবো না, কিছু বিস্কুট কেনার ছিল আর একটা চানাচুর নেবো, সেই জন্য গিয়েছিলাম। আজকে কিন্তু মনাই কী কী কিনবে সেগুলো মনাই তুলবে, আমরা একটু শুধু দেখছি যে কী কী নেব। ভাবছিলাম যে বিস্কুট নেবো, কিছু বিস্কুটের দরকার ছিল, আমাদের যেহেতু দোকান আছে, আমাদের না খুব একটা মানে কি বলবো বিস্কুট বলো চানাচুর বলো কিনতে হয় না shopping মলের থেকে, আমরা সব কিন্তু পাইকারি দোকান থেকেই কিনি। কিন্তু আমাদের একটা অর্ডার ছিল যে একটু বড় প্যাকেটের ভালো বিস্কুটের, সেগুলো shopping মলেই পাওয়া যায়। বসিরহাটে পাইকারির দোকানে না এত বড় বড় বিস্কুট পাওয়া যায় না। হ্যাঁ, ভালো ভালো কোম্পানির বিস্কুট পাওয়া যায়, কিন্তু একটু ছোট সাইজের। তাই ভাবলাম যে একটু shopping মলেতেই নিয়ে যাই, তাহলে হয়ে যাবে। তার সঙ্গে মনাও কিছু খাবার নেবে। মনা খাবার বলতে একটা চোপাচুপ নিয়েছিল আর একটা এই good hmm good day chocolate biscuit ছিল, সেটাই নিয়েছিল। মনা এই চকলেট বিস্কুটটা কিন্তু প্রচুর খায়। বাড়িতে যেগুলো আছে ওগুলো দশ টাকা দামের, সেগুলোই মনা খায়। এখানে দেখছি একটা তিরিশ টাকা দামের প্যাকেট আছে, সেটা মনা বললো যে এটা আমি নেবো মাম্মি, আমি খাবো। আমি বললাম ঠিক আছে। আমিও কিছু বিস্কুট দেখছিলাম, সব কিন্তু চকলেট বিস্কুট, চকলেট বিস্কুট আছে, ক্রিম বিস্কুট আছে, কেক আছে, অনেক কিছুই আছে এখানে, কুকিজ কুকিজ আছে, সব কিছু আছে। কিন্তু আমরা কিছুই নেব না, কিছু বিস্কুট তুলে নেব। যাই হোক, আমরা বিস্কুট দেখছিলাম যে কোনটা নেব। আপনাদের দাদাভাই বলছে এটা নেব না ওটা নেব। আমি বললাম যে দু প্যাকেট করে নাও তাহলে ভালো হবে। তবে আচ্ছা ঠিক আছে, আমরা দু প্যাকেট করে বিস্কুট, চার প্যাকেট বিস্কুট তুলে নিলাম। তারপরে ভাবলাম যে এসেছি যখন shopping মলটা একটু ঘুরে যাই। এটা হচ্ছে বসিরহাটের স্মার্ট বাজার, আমি কখনো আসিনি, বাজারটা নতুন খুলেছে, তাই আসলাম যখন একটু ঘুরে যাই। আর আমার মনা এই ট্রলি ব্যাগটা পেয়ে না ভীষণ খুশি, ও শুধু ওটা দিয়ে টানছে, বলছে মাম্মি আমি টানবো, আমি নিয়ে যাব। আর ভাবছি যে আরও কিছু নেবো, চানাচুরটা নেওয়া হয়নি, চানাচুরটা নেবো। তা চানাচুরের সেকশানের দিকে আমরা চলে যাচ্ছি। ওখানে শুধু বিস্কুট আর কুকিজ আর কেক ছিল। আর এখানে অনেকগুলো চানাচুরের অপশান ছিল, ঝাল, মিষ্টি, ঝুরি ভাজা, অনেক অপশান ছিল। কিন্তু আমাদের না মৌ চানাচুর, এই আমাদের না পাপড়ি চানাচুর লাগবে, মৌ না পাপড়ি চানাচুর লাগবে। তা আমরা ভাবলাম যে হলদিরামের পাপড়ি চানাচুরটা নেব। হলদিরামের পাপড়ি চানাচুরটা না ভালো হয়, সেই জন্য ভাবলাম যে ওটাই নেব। ঝাল চানাচুর না চা দিয়ে খেতে ভালো হয়, কিন্তু আমাদের যে কাস্টমার ছিল সে নিয়ে বললো যে আমাদের পাপড়িটা এনে দেবে। পাপড়িটাও ভালো লাগে চায়ের সঙ্গে, কিন্তু ঝালটা না বেশি ভালো লাগে। যাই হোক, ওখান থেকে একটা পাপড়ি তুলে নিলাম। তারপরে সামনে এগিয়ে আসলাম, দেখছি এখানে প্রচুর আইটেমের সস আছে, সস আছে, চকলেট সিরাম আছে, বেকিং পাউডার আছে, অনেক কিছু এখানে আছে।
মনায় ট্রলিটা নিয়ে আসছে টেনে টেনে। মনা কতটা হ্যাপি দেখেই বুঝতে পারছেন, ও খুব এগুলো পছন্দ করে। তারপরে সামনে এগিয়ে আস এসে দেখলাম এখানে বিভিন্ন রকম চাল আছে। এগুলো হচ্ছে বিরিয়ানির চাল, বাসমতি চাল, আতপ চাল, এমনি চাল, অনেকগুলো চাল, ডাল, আটা, ময়দা, চিনি সব কিছু এখানে আছে। এগুলো হচ্ছে চিনি, সুজি সবই এখানে আছে। আর সামনে এগিয়ে দেখলাম যে কিছু বস্তা মানে প্যাকেট আছে, আটার প্যাকেট আছে আর চালের প্যাকেট আছে। আমাদের এখান থেকে কিছু নেওয়ার নেই এসব, কারণ এসব তো আমাদের দোকানে সবই পাওয়া যায়, সেই জন্য ওখান থেকে কিছু আমরা নিলাম না, শুধু একটু দেখলাম যে কী কী আছে। তারপরে সামনে এগিয়ে দেখলাম এখানে প্রচুর পরিমাণে নুডলস আছে, চাউমিন আছে, ম্যাগি আছে, বিভিন্ন কোম্পানির আছে। আপনি যে কোম্পানি বলবেন সেই কোম্পানি আছে। তাই শুধু একটু দেখলাম। তারপরে একটি এর সামনে এগিয়ে দেখলাম যেখানে ঠান্ডা আছে, এখানে অনেক রকম জুস আছে, পেয়ারার জুস আছে, আপেলের জুস আছে, অনেক রকম জুস আছে। তারপরে এই সেকনিগুলো আপনাদের দাদাভাইকে আমি দেখাচ্ছিলাম যে এই সেকনিগুলো না খুব ভালো লাগে, মানে একটু চাউমিন টাউমিন করতে না খুব সুবিধা হয়। আমার একটা আছে কিন্তু হাতল দেওয়া না, আমার একটা চুপটি মতো আছে, আর এগুলো হচ্ছে হাতল দেওয়া, এটা খুব ভালো হয়। যাই হোক, আপনাদের দাদাভাইকে বললাম যে একটা আমাদের ও এনে দেবে বসিরহাট থেকে, আমাদের না পাইকারি ঘরের থেকে এনে দেবে, এখান থেকে নেব না। যাই হোক, মনা কিন্তু বলছে চানাচুরটা নেবে না। তারপরে এই যে এই স্যুপ ম্যাগিগুলো দেখলাম, ম্যাগির বক্সগুলো দেখলাম, তারপরে আমরা কিন্তু নিইনি, শুধু দেখলাম। ভাবছি যে অন্য একদিন গিয়ে নেবো, কারণ মনা আছে না, মনা খুব দুষ্টুমি করছে। আর সামনে ফ্রিজ আছে, যে ফ্রিজের দিকে যাওয়া যায় না, মনা পাগল হয়ে যায়। তাই আপনাদের দাদাভাই ফ্রিজের দিকটা আসেনি, মনাকে নিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছিল, আমি ফ্রিজের দিকটা একটু ভিডিও করে নিয়ে আসলাম। আর এখানে বাউলি কেক আছে, বাউলি কেকও না মনা ভীষণ পছন্দ করে, কিন্তু এসব তো আমাদের দোকানে আছে, সেই জন্য আমরা কিছু নিলাম না। যেগুলো আমাদের দোকানে ছিল না সেগুলো নিলাম। এখানে দেখছি ডাবের জল বিক্রি হচ্ছে। যাই হোক, এই ফ্রিজ সেকশানেটা আসলাম। এখানে দেখছি কিউই ফল আছে। কিউই ফল বাইরে যেরকম দাম সেরকম দামই এখানে আছে। অ্যাভোকাডোটা না বাইরে আমি কখনো দাম করিনি, এখানে তো একশো টাকা মতো পিস বলছিল। আর কিউই ফলগুলো বাইরেও যেরকম দাম সেরকম দাম এখানেও আছে। অ্যাভোকাডোটা আমি কখনো মানে খাইও নি আর কিনেও নি, আমার মানে টেস্টই লাগে না। অনেকে বলে না টেস্ট নেই, সেই জন্য কিনতে ইচ্ছে হয় না, অত টাকা দাম দিয়ে ফালতু কিনে ফেলে দেবো। যাই হোক, ওখান থেকে চলে এসলাম। এসে এই সাইডে সবজি ছিল, কিন্তু সবজির দিকটা না আমি যেই ভিডিও করেছিলাম আমাকে মানে নিষেধ করেছিল যে সবজিগুলো ভিডিও করো না, কারণ সবজিগুলো না সব শুকিয়ে গিয়েছিলো। যাই হোক, ভিডিও ওখানে করলাম না, ওখান থেকে চলে আসলাম। এসে সেখানে কিছু ফল ছিল, এখানে একটা আনারস ছিল, আনারসটা মনা নেবে তা নেবে, কিন্তু আমরা নিয়ে নিই, আনারসগুলো না সব কাঁচা ছিল। যাই হোক, ওখান থেকে আমরা বার হয়ে চলে আসলাম সামনের দিকে।
সামনের দিকে প্রচুর আইটেম ছিল, কিন্তু আর দেখিনি। মনা খুব দুষ্টামি করছে, এটা না ওটা নেবো, সেই জন্য ভাবলাম যে আর দেখবো না, চলেই যাই। তারপরে মনাকে বললাম যে চলো কাউন্টারের দিকে, বিলটা পে মানে বিলটা মিটিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তা মনা আস্তে আস্তে নামছে, ওর বাপি বলছে আমার কাছে দাও, দেবেই না, ও নিজে নিজে নামাবে। এত মানে কি বলবো, এত বুঝদার তা বলার কথা না। আমার বড় মনা কিন্তু খুব শান্ত ছিল, আর ছোটো মনা না খুব বুঝদার। যাই হোক, ও আস্তে আস্তে টেনে নিয়ে যাচ্ছে। আর আজকে হঠাৎ আজকে না দেখছি অনেকগুলো মাল ঢুকেছে shopping মলে, সেগুলো প্যাক হচ্ছিলো। আর সব হেন অনেক স্টাফ ছিল সামনে। যাই হোক, ও আস্তে আস্তে টেনে নিয়ে যাচ্ছে বিল কাউন্টারের দিকে। ও তো নতুন এসেছে, বুঝতে পারছে না যে কোন সাইডটায় কাউন্টার। আমি ওর বাপিকে বললাম যে তুমি বিলটা মিটিয়ে নাও, আমি এদিকটা একটুখানি ভিডিও করে নেই, এই সাইডটায় কী আছে সেগুলো একটু দেখে ভিডিও করে নেই। তোর বাপিই গেল ওই সাইডে বিলটা মেটাতে, আমি এই সাইডে চলে আসলাম। এই সাইডে কেমন কিছু ছিল না, শুধু কিছু ক্রিম ছিল, বডি ওয়াশ ছিল গায়ে দেওয়ার জন্য, এগুলোও ছিল। এগুলো বেশি কিছু ছিল না নিচে, আর উপরে কি আছে সেটাও জানি না, আমি তো একতলাতে গিয়েছি। যাই হোক, আপনার যদি কেউ বসিরহাটে আসতে চান স্মার্ট বাজারে আসতে পারেন, খুব সুন্দর জিনিসপত্র আছে, অফারও ছিল, ভালো লাগলো। এখানে কিছু আইসক্রিমও বক্সও ছিল। কি কপাল, সামনে আইসক্রিম বাক্স রেখেছে। আমার মেয়ে তো আইসক্রিম দেখলে পাগল, আর ও তো বোঝে যে এগুলো আইসক্রিমের বাক্স, যেহেতু আমাদের বাড়িতে আছে। যাই হোক, এখানে কিছু মানে বডি লোশন ছিল, সেন্ট ছিল, সেগুলোই দেখছিলাম। আমরা না এখান থেকে এগুলো কিছু নেব না, শুধু জাস্ট একটু দেখতে এসেছি। তারপরে এই সাইডে দেখছিলাম যে চকলেট আছে প্রচুর পরিমাণে। মনা এই সাইডটায় আসেনি, মনাকে আমি নিয়ে আসিনি, কারণ ও নিয়ে এসে দেখলে না ওর মাথায় কাজ করে না চকলেট দেখলে। তারপরে এই নুনির জারগুলো দেখছিলাম, লবণ থাকে জানি না এটা কি রাখে, কিন্তু কুড়ি টাকা করে বলছিল, কিন্তু আমরা নিইনি, কারণ আমার মনা খুব কাঁচের জিনিস ভাঙতে মানে ভালোবাসে। আজকে না বাড়িতে একটা কাচের বাটি ছিল, ভেঙে ফেলেছে। যাই হোক, তারপরে কিছু হটপট দেখছিলাম, কিছু থালা বাসনও দেখছিলাম। ভাবছি যে নেবো, কিন্তু দেখে রাখাই ভালো, এখন হয়তো নেবো না, কিছুদিন পরে এসে নেব। কিন্তু এই হটপটগুলো না ভালো লাগছিলো, জগগুলো, আর এই যে কাচের ঢাকনা দেওয়া, এগুলো না আমার খুব ভালো লাগে। এগুলো না আমার নেই, ভাবছি যে ই একটা নেব। তাই আপনার দাদাভাইকে বলছিলাম যে এগুলো আমার একটু কিনে দেবে, বলে হ্যাঁ ঠিক আছে দেবো, কিন্তু এখন না যেহেতু মনাকে নিয়ে এসেছি, বা মানে অনেক জিনিস ঘুরে ঘুরে দেখা যাবে না, সেই জন্য ওকে নিয়ে তাড়াতাড়ি বাড়িতে যাওয়াই ভালো, যতটুকু দরকার ততটুকু নিয়ে বাড়িতে চলে যাওয়াই ভালো। তাই আমরা আমি শুধু একটু দেখছিলাম। আপনার দাদাভাই ওদিকে বিল মেটাচ্ছিলো, আর বিল ওখানে ভিড় ছিল না, একজনাই ছিল, তাকে মানে পেমেন্ট করে তারপরে আমাদেরটাই হবে। তারপরে ভাবলাম যে একটু আইসক্রিমের ফ্রিজে দেখি যে কী কী আছে। আইসক্রিম অনেক রকম ফ্লেভার ছিল, আর এখানে কন্টারে করে যে আইসক্রিমগুলো থাকে না, সেগুলোই ছিল। আর মনা ওই সেনের বোতল তুলেছে যে নেবে বডি স্প্রে যেগুলো, আমি বলছি না ওগুলো নিও না, আপনার দাদাভাই বিল মেটানো হয়ে গেছে। তারপরে আমার মনা কান্নাকাটি করছিল আইসক্রিম খাবে, তাই ওকে একটা আইসক্রিম কিনে দিয়েছি, ওই দেখেন খাচ্ছে। ওকে আমি বলেছি বাইরে গিয়ে খাবে, সেই জন্য খাচ্ছে। আর স্মার্ট বাজারে আমি আজকে প্রথম আসলাম, বেশ ভালো লাগলো। যাই হোক, কী কী কেনাকাটা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার প্রতিদিন ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আপনারা দেখেন বলে আজকে আমরা এত দূর এগিয়ে আসতে পেরেছি। সকলে আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকব। যাই হোক, আর ভিডিওটা বড় করছি না। আমার কথা কিংবা ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।